আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো দুপুরে রান্না বসায় দিছি, আজকে একটু লেট করে আসছি রান্না করে। তো দেশের যে অবস্থা কি আর বলবো, দেশ যে কবে স্বাভাবিক হবে তা আসলে আল্লাহই জানে একমাত্র। তো আজকে রান্না করব হলো মরিচ ভর্তা করব, আর এখানে কই মাছ ভিজাইছিলাম, কই মাছ ধুয়ে কেটে কুটে পরিষ্কার করে নিছি। কই মাছ ভুনা করব আর মরিচ ভর্তা করব। আর গতকালকের তরকারি আছে, মাংসের তরকারি আছে, আর ইলিশ মাছ দিয়ে আলু দিয়ে রান্না করছিলাম, ওইটাও রয়ে গেছে। আর এখানে আমি ভাত বসায় দিছি, এক হাঁড়ি ভাত বসায় দিলাম। আর ভাবলাম আজকে যখন শর্টকাটের মধ্যে রান্না বান্না, তো বেশি রান্না বান্না করবো না আজকে। তো দেখা গেছে রান্না যতই করি সব থেকে যায় যে তরকারি দেখেন গতকালকের তরকারি রয়ে গেছে। গরুর মাংসটা আমি ফ্রিজে তুলে রাখছিলাম, তো ফ্রিজ থেকে বের করে গরম করব দুপুরে খাওয়ার আগে। আর এখন গতকালকে আমার ছেলে বলছিল মরিচ ভর্তা করার জন্য, তো ভাবলাম মরিচ ভর্তা করি। আর ফ্রিজে শুটকি ভর্তাও আছে, তো ওর মরিচের ভর্তা খুবই ভালো লাগে, ওর প্রিয় আর কি এই মরিচ ভর্তাটা। তো কয়েকটা পেঁয়াজ দিছি আর কয়েকটা মরিচ দিছি। এই মরিচগুলো কিন্তু ভীষণ জাল, আর ভর্তার যে কোনো আইটেম জাল না হলে খেতে ভালো লাগে না। আর বাইরে আজকে সকাল থেকে প্রচুর রোদ উঠছে, ছাদে কিছু কাপড় মেলা দিয়ে আসলাম। তো গতকালকে এগুলো ধুইছিলাম, শুকাই নাই, তো সকালবেলা এগুলো মেলে দিয়ে আসছে। এগুলো সম্ভবত শুকায় গেছে, বানরও চলে আসছে দেখছি, বানর তো এগুলো নষ্ট করে ফেলবে। তো ভাবলাম ভর্তাটা বানিয়ে তারপর ছাদে যাব, তরকারিটা বসায় দিয়া। তো শর্টকাটের মধ্যে আজকে একটা তরকারি আর ভর্তাই করব। তো সম্পূর্ণ ভিডিওটার সাথেই থাকেন, আশা করছি ভালো লাগবে। তো মাছের মধ্যে একটু হলুদ, মরিচ আর লবণ মাখিয়ে রাখি, তো রান্নার আগে একটু ভেজে তারপর বোনা করব। ফ্রিজের মাছ যেহেতু ভেজে না রান্না করলে খেতে ভালো লাগবে না, সেজন্য ভাবলাম সব ফ্রিজের মাছই ফ্রিজ থেকে বের করলে দেখা গেছে না ভেজে রান্না করলে খেতে ভালো লাগে না। আর মরিচগুলো এখন টেলে নিব, পেস্ট টালা হয়ে গেছে। তো মরিচ পেস্টগুলো টালা হয়ে গেছে। আর এখন মাছগুলো ভেজে নিতেছি। মাছগুলো হালকা ভাজবো, তো মাছ বেশি ভাজলে দেখা গেছে তরকারি টেস্ট ভালো থাকে না, সেজন্য হালকা অল্প একটু ভাজবো।
এই মাছগুলো বেশ কিছুদিন আগে আনা ছিল, তো এই কয়টাই ছিল, চারটা ছিল, আর দুইটা আরেকদিন, ছয়টা মাছ ছিল, দুইটা আরেকদিন রান্না করছিলাম, আর আজকে চারটা রান্না করতেছি। হালকা একটু ভেজে মাছটা বোনা করবো। তো মাছগুলো ভেজে নিছি, হালকা একটু বাদছি, বেশি ভাজি নাই। আর পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এখন মশলাগুলো দিয়ে দিই এক এক করে। তো জালের পরিমাণ একটু বেশি দিব, তো বোনার মধ্যে দেখা গেছে জাল বেশি না হলে ভালো লাগে না খেতে। তো সব মশলা দিয়ে দিলাম, আর একটু রসুন বাটা দিব, আর একটু জিরার গুঁড়া দিব। আর বাহিরে বৃষ্টি শুরু হয়ে গেছে, আপনাদের দেখাই, দেখেন অবস্থা, বৃষ্টি পড়তেছে, একাধারে বৃষ্টি পড়তেছে। মাত্র এই বৃষ্টি শুরু হয়েছে, এতক্ষণ সকাল থেকে একটানা রোদ ছিল। তো মশলাটা ভালোভাবে কষাই নেই, আর এখন একটু রসুন বাটা দিয়ে দিব। যে কোনো মাছের মধ্যে রসুন বাটা ব্যবহার না করলে মাছের একটা যে আঁশটে গন্ধ সেটা দূর হয় না। সব তরকারিতে আমি রসুন বাটা ব্যবহার করি। পেঁয়াজ মানে দেখা গেছে অনেক সময় বেটেও দেই, আর কাটা পেঁয়াজের তরকারি বেশি খাই আমরা, বাটা পেঁয়াজ খুব কমই খাওয়া হয়। আর বাইরে এত বৃষ্টি হচ্ছে, মানে জোরে সোরে একটা বৃষ্টি নামছে, অনেক জোরে সোরে একটা বৃষ্টি নামলো দুপুরবেলা, ঠিক দুপুরবেলা, তাও আবার অনেক গরম ছিল, বৃষ্টি পড়াতে মানে মনে হইতাছে ঠান্ডা হয়ে গেছে, সাথে বাতাসও আছে। বৃষ্টি পড়লে ভালোই লাগে। তো সকাল থেকে যে রোদের তাপ ছিল বোঝা গেছে বৃষ্টি হবে না, হঠাৎ করে আকাশ মেঘলা হয়ে বৃষ্টি পড়তে শুরু করছে। দিক দিয়ে আমার রান্না বান্নাও কাছাকাছি হয়ে গেছে। এখন শুধু ঘরগুলো গুছাবো, ঘর মুছবো, গোসল করবো। তো মশলাটা ভালোভাবে কষায় নিচ্ছে, আর এখন মাছগুলো দিয়ে পানি দিয়ে দিই। নামানোর আগে একটা কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিব, ফ্রিজে ধনিয়া পাতা আছে, আর পানি লাগবে না, এতটুকু পানিতে তরকারিটা হয়ে যাবে। যেহেতু বোনা বোনা হবে, বেশি ঝোল রাখবো না।
আস্তে আস্তে হোক, আর আমি ভর্তাটা বানিয়ে ফেলি। তরকারিটা আমার প্রায় হয়ে গেছে। আর এখন ধনিয়া পাতা দিয়ে দিই। কাঁচামরিচ আমি আগেই দিছিলাম। আর একটু গাঢ় হলে ঝোলটা আর একটু টেনে আসলে তারপর নামিয়ে ফেলবো। তো কই মাছ বেশিরভাগ ভুনা খেতেই ভালো লাগে, আর ভাজি। ঝোল তরকারি তেমন একটা ভালো লাগে না, মাঝে মধ্যে হঠাৎ খেতে মানে খাই আর কি, তবে বেশিরভাগ ভুনা আর ভাজি করা হয়। আর এখানে ভর্তার জন্য সবকিছু এই যে পেঁয়াজ, মরিচ, তারপর সবকিছু কেটে কুটে রেডি করে ফেলছি। আর এখন ভর্তাটা বানিয়ে ফেলবো সরিষার তেল দিয়ে। তো মরিচগুলো আমি আগেই চটকে নিয়েছিলাম, পেঁয়াজগুলো একটু মোটা মোটা করে কাটছি, দেখেন। তো এরকম আমার কাছে ভালো লাগে, মানে একটু মোটা মোটা কাটতে করে কাটলে এই ভর্তা মানে খেতে আমার কাছে ভালো লাগে আর কি। ভর্তাটা বানিয়ে তারপর ঘরের বাকি কাজগুলো করে তারপর গোসল করতে চলে যাব, ঘর মুছবো, তারপর আরো কিছু কাপড় আছে বাথরুমে, এগুলো ধুইতে হবে। প্রতিদিনই কাপড় ধোয়া লাগে, তো প্রতিদিনের কাপড় প্রতিদিনই আমি ধুয়ে শেষ করে ফেলি। তা একসাথে জমিয়ে রাখলে অনেকগুলো দেখা গেছে মানে অনেক কষ্ট হয় ধুইতে, তা সেজন্যই রেগুলারটা রেগুলার ধুয়ে ফেললে পরে আর ঝামেলা থাকে না। তো চেষ্টা করি প্রতিদিন একটা প্রতিদিন মানে কাজ সব কাজই প্রতিদিন রেগুলার যেগুলো আছে জমে সবগুলো একসাথে করে শেষ করে ফেলার জন্য। একা হাতে যেহেতু সব করা লাগে, ভর্তা বানানো কমপ্লিট। তো আমি আর আমি খাইতে বসছি। আজকে রান্না করছে হলো কই মাছ বোনা, মরিচ ভর্তা আর গতকালকের ইলিশ মাছের তরকারি আলু দিয়া। তো আমার ছেলের আগে খাইয়ে দিয়ে তারপরে আমি খাবো। তো সানি গোসল করতে গেছে। যে আমি শুধু এই মাছটা, কই মাছ আর বোয়াল মাছটাই পছন্দ করে, আর অন্য কোনো মাছ খেতে চায় না। হুম, আমি আসো বসো। জামিরে খাইয়ে দিয়ে আমি খাইতে বসলাম। শুটকি ভর্তা নিছি, ফ্রিজে শুটকি ভর্তা ছিল, তো এটা দিয়ে খাইতেছি। শুটকি ভর্তাটা খুব মজা হয়েছিল, সকালবেলা বানাইছিলাম, তো ফ্রিজে রেখে দিয়েছিলাম। গরম তো এখন, গরমের মধ্যে নষ্ট হয়ে যায়।
তো দুপুরে খাওয়া দাওয়া করে অনেকক্ষণ শুয়ে আছিলাম, ঘুম আসলো না আজকেও। মানে খবরের যে ইয়াগুলা টিভির মধ্যে যেগুলা দেখাইতেছে, দেশের যে অবস্থা, তো এগুলা দেখে আসলে ভালো লাগে না, কেমন অস্থিরতা কাজ করে। খুবই ভয়াবহ অবস্থা ধারণ করছে, আসলে এরকম হওয়াটা উচিত ছিল না। তো প্রথমে যদি মাননীয় প্রধানমন্ত্রী সবকিছু মেনে নিতেন, তাহলে আর আমার মনে হয় না যে এত দূর সবকিছু আগানোর মানে হত্যাকাণ্ড এগুলো হতো না আর কি। তো আমাদের দেশের অনেক ভাই বোন অনেক মারা গেছে, শত শত ভাই বোনের মানে মৃত্যুর জন্যই এত দূর আগাইছে দেশের জনগণ, এখন আর বসে থাকতে পারতেছে না। তো বিকালবেলা আসলাম রান্না করে, একটু সেমাই রান্না করে দিই ছেলেদের। ভাবলাম দুধটা ভালোভাবে জাল করে নিছিলাম, অনেক আগেই জাল বসায় দিছিলাম, গাঢ় করে জাল করে নিছি। আর এই ধরনের সেমাই, লম্বা সেমাইটা আমার ছেলেরা খুবই পছন্দ করে, তো ভাবলাম সন্ধ্যার নাস্তা হিসাবে ছেলেদের একটু সেমাই রান্না করে দিই। দুধ সেমাইটা খুবই পছন্দ করে, তবে লাচ্ছা যে সেমাইটা ওরা মানে কেউ পছন্দ করে না। লাচ্ছা সেমাইটা আমার কাছে ভালো লাগে, বেশি করে দুধ আর নারকেল দিয়ে রান্না করলে ওই দিন রান্না করছিলাম। তো আজকে ওদের পছন্দের সেমাই রান্না করে দিই, দুধ সেমাই। তো দুধের পরিমাণ এক কেজি ছিল, এখানে জাল করে দেখেন আমি হাফ কেজি করে ফেলছি। আর এখানে গাঢ় দুধ দিয়ে সেমাইটা রান্না করলে ভীষণ মজা হয়। আর সেমাই দিব না, বেশি সেমাই দিলে দেখা গেছে সেমাইটা শক্ত হয়ে গেলে খেতে ভালো লাগে না। তো সেমাই রান্না কমপ্লিট, চুলার জালটা বন্ধ করে দিব। আর বাহিরে অন্ধকার হয়ে গেছে, সারাদিন হালকা হালকা বৃষ্টি পড়ছে, কারেন্ট চলে গেছে, তা এখন অন্ধকার হয়ে আছে, মনে হয় রাত্রে বৃষ্টি হবে এরকম একটা ভাব আছে আর কি। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।